আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা Banglalink এর একটা রাউটার কিনেছি। আজকে বেশ কিছুদিন হয়ে যায় রাউটারটা ব্যবহার করতেছি। আপনারা যারা Banglalink এর ওয়াইফাই রাউটার কিনতে আগ্রহী, ভিডিওটি মূলত তাদের জন্যই।
কাভার করেছে।
আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন Banglalink এর ওয়াইফাই রাউটারটি আপনাদের সার্ভিসটা কীরকম দিতে পারে বা আমি নিজে হচ্ছে প্র্যাকটিক্যালি কীরকম পাচ্ছি, তাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন। বক্স কন্টেন্ট হিসেবে যা যা থাকছে, শুরুতে Banglalink এর একটি ফোর জি সিম কার্ড, সাথে সিম কার্ডের নাম্বার, মান্থলি প্যাকেজ অ্যাক্টিভেশনের একটি গাইডলাইন, যেটি দেখে আপনি প্রতি মাসের মান্থলি প্যাকেজটি অ্যাক্টিভেট করতে পারবেন। সাথে থাকছে একটি ইউজার ম্যানুয়াল, এটা আপনি হচ্ছে চাইলে পড়ে দেখতে পারেন। এখানে হচ্ছে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, কিভাবে রাউটারটা সেট আপ করবেন, বিস্তারিত সব কিছুই আছে এর মধ্যে। এটা আমি সাইডে রেখে দিই, কারণ এটা আমার পড়া লাগবে না, এটা আমি জানি। তারপরে সেই হচ্ছে আমাদের অনাকাঙ্ক্ষিত সেই রাউটারটি। রাউটারটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাকে। রাউটারটির সাথে থাকছে আরও একটি ব্যাটারি, চার্জার আর একটি R J five R J forty five cable, যেটা দিয়ে আপনি চাইলে হচ্ছে আপনার টিভি বা হচ্ছে আপনার কম্পিউটারকে কানেক্ট করতে পারবেন। রাউটারটি সেট আপ করা খুবই সহজ, কিন্তু এটা হচ্ছে আপনাকে Banglalink এর কাস্টমার কেয়ার থেকে ওরা যখন আপনাকে ডেলিভারি দিয়ে যাবে তখন ওরা সেট আপ করে দিবে। কারণ হচ্ছে এটা মূলত বাংলাদেশের সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র হচ্ছে কয়েকটি জেলা আছে যে জেলাতে হচ্ছে এই রাউটারটা ব্যবহার করা যায়। আপনার হচ্ছে প্রথমে দেখতে হবে যে আপনার এলাকায় এই রাউটারটি সাপোর্ট করে কিনা। যদি সাপোর্ট করে সেক্ষেত্রে আপনি হচ্ছে অর্ডার করে দিবেন। অর্ডার করে দেওয়ার পরে হচ্ছে তারা আপনাকে হচ্ছে আপনার আপনার যে হোম মানে বাসায় যদি সেট আপ করতে চান বা হচ্ছে অফিসে যেখানে সেট আপ করতে চান সেখানে ওরা যাবে। যাওয়ার পর ওরা হচ্ছে ওইখানে আপনার Banglalink এর যে কাছাকাছি টাওয়ার আছে সেটার ফ্রিকোয়েন্সিটা ঠিকঠাক মতন পাচ্ছে কিনা বা নেটওয়ার্কটা ভালোভাবে ক্যাচ করতে পারতেছে কিনা এটা ওরা চেক করে দেখবে। চেক করে দেখার পরে যদি হচ্ছে ওদের মনে হয় যে না নেটের স্পিড স্টেবল আছে, ফ্রিকোয়েন্সিটা ভালো পাচ্ছে, তো তখন হচ্ছে ওরা আপনাকে রাউটারটা সেট আপ করে দিবে। আর এটা হচ্ছে সেট আপ করা খুব কঠিন কিছু না, ওরাই সেট আপ করে দিবে। পরবর্তীতে চাইলে আপনি নিজে থেকেই সেট আপ করে নিতে পারবেন, খুবই ইজি একটা প্রসেস। তো আমি ওইটা দেখাচ্ছি না। রাউটারটি মূলত যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে হচ্ছে অর্ডারটা সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টা সময় পর্যন্ত টাইম, এই টাইমের মধ্যে হচ্ছে হলো আপনাকে রাউটারটা সেট আপ করে দিয়ে যাবে। তবে আমার ক্ষেত্রে আবার হচ্ছে হলো রাউটারটা আমি হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে পাই নাই, আমি নিজে থেকে হচ্ছে যোগাযোগ করছি কাস্টমার কেয়ার প্লাস হচ্ছে এখানে হয়তোবা কোনো গ্যাপ ছিল, তো হচ্ছে আমি রাউটারটা আমি প্রপার টাইমে পাই নাই। প্রথম দিকে হচ্ছে আমি যখন অর্ডার করেছিলাম তখন হচ্ছে ওই রাউটারটা এখানে পাঠাইছিল কাস্টমার কেয়ারে। কাস্টমার কেয়ার থেকে হচ্ছে যখন আমি হচ্ছে ওদের সাথে যোগাযোগ করি তখন ওরা হচ্ছে হলো মানে সেট আপ করতে দিয়েই যাবে আমাকে, কিন্তু হচ্ছে হলো পরবর্তীতে ওরা জানায় যে হচ্ছে রাউটার ওদের যে রাউটারগুলো ছিল তার মধ্যে হচ্ছে দুইটা রাউটার মানে তখন স্টকে ছিল ওদের, ওই দুইটা রাউটারের ভিতরে হচ্ছে একটা রাউটার একটু প্রবলেম ছিল না, দুইটাই প্রবলেম ছিল আর কি। তো ওরা হচ্ছে প্রবলেম রাউটারগুলো নর্মালি হচ্ছে দেয় না, চেক টেক করেই দেয়। তবে তারপরেও কেন জানি হচ্ছে হলো আমি যে রাউটারটা পেয়েছি এটায় যে প্রবলেমগুলো আমি বর্তমানে ফেস করতেছি, মোটামুটি আপনি হচ্ছে ইউটিউবটা খুব ভালোভাবে চালাইতে পারবেন, ইউটিউবটা খুবই পারফেক্টলি চলে, নেটের স্পিডটা মোটামুটি ভালো, খুব যে খারাপ এমন না, খুব যে ভালো এমনও না। তবে হচ্ছে হলো আপনি আপনার কাজ অনায়াসে চালিয়ে নিতে পারবেন যদি হচ্ছে আপনার মানে টার্গেট থাকে যে হচ্ছে হলো আপনার নেটটা আপনি অল টাইম ওয়াইফাই থাকলে যেরকম হয় আর কি, যে হচ্ছে কারেন্ট চলে গেলে নেটটা বন্ধ হয়ে যায়, বা অনু থাকলে সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি ব্যাকআপ দিয়ে রাখেন অনুতে, সেক্ষেত্রে ওরা ওই অনু থেকে আপনি হচ্ছে রাউটারে কেবল থাকলে লাইন থাকলে আর কি হচ্ছে আপনি ইন্টারনেটটা তখন পাইতেছেন। কিন্তু এটার ক্ষেত্রে হচ্ছে আপনার কোনো এই ধরনের কোনো ঝামেলা নেই, জাস্ট হচ্ছে প্লাগ এন্ড প্লে। আপনি হচ্ছে এই রাউটারটা হচ্ছে কারেন্ট চলে গেলেও টানা হচ্ছে আড়াই থেকে তিন ঘন্টার মতন হচ্ছে কাছাকাছি ব্যাকআপ দিবে। আমার যে রাউটারটা সেই রাউটারটা হচ্ছে এরকমই ব্যাকআপ দেয়, বাট মেইন প্রবলেমটা আসলে কোথায়? আমার এই রাউটারের মূল মূল প্রবলেমটা হচ্ছে গিয়ে স্পিডটা মোটামুটি আমি ঠিকই পাচ্ছি, কিন্তু হচ্ছে আমার এই যে রাউটার, এই রাউটারটা ঠিক আমার রুম অবধি হচ্ছে নেটটা খুব ভালো চলে। ওদের হচ্ছে অনলাইনে হচ্ছে দেওয়া আছে যে রাউটারটা আপনার পনেরোশো স্কোয়ার ফিট পর্যন্ত চলে চলবে আর ষোলোটা ডিভাইস সাপোর্ট করবে। আমি হচ্ছে যদিও তিন চারটা ডিভাইস কানেক্ট করে রাখছি, আমারটা তিন চারটা ডিভাইস হচ্ছে চলতেছে, ওইটা সমস্যা করতেছে না। এটা হচ্ছে মূলত কারা নিবেন, যারা মূলত হচ্ছে হলো মানে ব্রডব্যান্ডের লাইনে একটা সমস্যা হয় কি যে কারেন্ট চলে গেলে থাকে না, বা হচ্ছে সব জায়গায় যে হচ্ছে আপনার ফাইবার কেবল দিয়ে হচ্ছে লাইন চলে এরকম না। হুম, তো যেসব জায়গায় এরকম লাইন চলে না বা হচ্ছে এই ধরনের ঝামেলাগুলো যদি না চান, প্লাস হচ্ছে অনেক সময় দেখা যায় যে হচ্ছে আপনি এক জায়গায় মানে একটা এলাকায় লাইন নিছেন, তো এখানে হচ্ছে এলাকায় বেশ কয়েকটা লাইন থাকতে পারে, তো রাজনীতিক একটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে একজন একজনের সাথে হচ্ছে একটা ইয়া দেখায়। তো এরকম কোনো যদি ঝামেলা ফেস করতে না চান, আপনার যদি মনে হয় যে আপনি আপনার লাইন আপনি আপনার মতন চালাবেন, আপনার প্রয়োজন নেই আপনি চালাবেন না, তো ওরকম কিছু যদি ডিসিশন নিয়ে থাকেন সেক্ষেত্রে এই রাউটারটা আপনার জন্য সেট আপ হবে। যেমন আমার হচ্ছে টিভি চলে, আমার বাসায় কম্পিউটারটা বর্তমানে হচ্ছে আমি চালাচ্ছি না, তো কম্পিউটারে আমি এখনও পর্যন্ত টেস্ট করে দেখি নাই। আমার মোবাইলে চলে, আমি ইউটিউব, ফেসবুক বা হচ্ছে আদার্স যে বিষয়গুলো এগুলোতে হচ্ছে আমি বাফারলেস নেট চালাইতে পারি, ভালোই চলে। তবে হচ্ছে আপনি যদি হচ্ছে গুগল ক্রোম বা হচ্ছে কোনো কিছু থেকে যদি ডাউনলোড দেন সেক্ষেত্রে হচ্ছে এটা পঁচিশ এমবিপিএস পর্যন্ত হচ্ছে স্পিড টানে বলে, কিন্তু সব সময় না, ওদের পিক আওয়ার টাইম থাকে, তো ওই পিক আওয়ার টাইমে আবার স্পিড কম পাবেন। আমি হচ্ছে রাতের বলা যায় যে হচ্ছে আটটার পর থেকে আর কি, দশটার দিক থেকে বা আটটার পর থেকে যে নেটটা মোটামুটি ভালো চলে, কিন্তু হচ্ছে বিকাল সন্ধ্যার পর থেকে টানা বেশ কয়েক ঘন্টা হচ্ছে আপনার এইট এমবিবিএস টেন এমবিবিএস পর্যন্ত হচ্ছে নেট টানে, এরকম দেখায়। আর টেন এমবিবিএস বলতে হচ্ছে বা পঁচিশ এমবিবিএস বলতে হচ্ছে আবার এটা ভেবেন না যে সেকেন্ডে ডাউনলোড আপনার পঁচিশ এমবিবিএস হবে, হ্যাঁ, এটা হচ্ছে হলো এমবিবিএস এর ভিতরে কিন্তু ধরন আছে, একটা হচ্ছে হলো আপনার মেগা বিট পার সেকেন্ড আর হচ্ছে মেগাবাইট পার সেকেন্ড। আপনার যদি হচ্ছে হলো মেগা বিট পার সেকেন্ড আর হচ্ছে মেগাবাইট পার সেকেন্ড যদি এক করে ফেলেন তাহলে কিন্তু হবে না। পঁচিশ এমবিবিএস মানে ওরা হচ্ছে মেগাবাইট পার সেকেন্ডে দিচ্ছে। তো আপনি যদি পঁচিশ এমবিবিএস এর একটা প্যাক নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ডাউনলোড সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন বা চার পর্যন্ত আপনি হচ্ছে পার সেকেন্ডে ডাউনলোড করতে পারবেন।
তো আমরা এখন চলে আসি রাউটার সেট আপ প্যানেলে। রাউটারের এই রাউটারে ঢুকতে গেলে আপনার হচ্ছে one nine two dot one six eight dot zero dot one, এটা নর্মাল রাউটারের মতনই, এই কোডটা ডায়াল করলে চলে আসবে। রাউটারটা মূলত হচ্ছে দুইভাবে আপনি লগ ইন করতে পারবেন। প্রথমত হচ্ছে পিসি আর মোবাইল। আমি প্রথমে মোবাইল ভার্সনেই লগ ইন করব। এখানে শুরুতে আপনি হচ্ছে কানেকশন সেটিংসটা দেখতে পারবেন, যেখানে হচ্ছে আপনার যে ফোর জি সিম কার্ডটা আছে, এই সিম কার্ডটা কীভাবে আছে, কী অবস্থায় আছে সেটা আপনি দেখতে পারতেছেন। দ্বিতীয়ত হচ্ছে স্ট্যাটিক্স, এটা মূলত হচ্ছে আপনার ইন্টারনেট স্পিডটা আপনি কীরকম পাচ্ছেন এটা রিয়েল টাইমটা দেখায়, রাউটারের স্পিডটা কত করে টানতেছে সেটা দেখাবে। তারপরে হচ্ছে ওয়াইফাই সেটিংস, যেখানে আপনি আপনার ওয়াইফাইয়ের নাম, পাসওয়ার্ড এটা ঠিক করে নিতে পারবেন, কয়টা ডিভাইস কানেক্ট আছে সেটাও দেখতে পারবেন। আর এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে ওয়াইফাই কভারেজ। এখানে আপনি তিন টাইপ অফ কভারেজ আপনি সিলেক্ট করে রাউটারটা ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে S M S, S M এসে আপনার এই সিমে যত রকমের এস এম এস আছে সেটা এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে আদার সেটিংস, এখানে আপনি আপনার router log in password change করতে পারবেন। এটা তো হলো মূলত হচ্ছে আমাদের মোবাইল ভার্সনটা। আপনি যদি পিসিতে যান তো সেক্ষেত্রে হচ্ছে আপনি একটু বেশি আপডেট কিছু জিনিস দেখতে পারবেন। যেমন ধরেন হচ্ছে যে এটা ইন্টারফেসটা একটু ডিফারেন্ট। এখানে হচ্ছে নেট সার্ফারিং আপনার এখানে দেখাবে স্পিডটা। এখানে হচ্ছে অ্যাক্সেস পয়েন্টে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন আপনার এখানে কয়টা ডিভাইস কানেক্ট আছে। আর আপনি চাইলে হচ্ছে ওয়্যারলেস অ্যাক্সেস ফিল্টারের মাধ্যমে হচ্ছে আপনি চাইলে আপনি যে কয়টা ডিভাইস আপনি অ্যাক্সেস দিবেন সে কয়টা ডিভাইসই চলবে, বাকিগুলো চলবে না। হুম, এটা হচ্ছে ম্যাক ফিল্টার সিস্টেম, এখান থেকে আপনি করে নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যদি হচ্ছে এখানে ওয়াইফাই সেটিংসে যান, ওই যে যেটা বললাম এখানে সব কিছু দেওয়া আছে। হুম, জাস্ট ইন্টারফেসটা একটু আলাদা, আর বাকি সব কিছু ঠিকঠাক আছে। জাস্ট মূলত এতটুকুই। আমাদের অ্যাডভান্স সেটিংসে যদি যান, এখানে আপনি দেখতে পারবেন হচ্ছে রাউটার, আপনি যদি একটু উপরের দিকে খেয়াল করেন সেক্ষেত্রে দেখতে পারবেন আমাদের রাউটারে এখন বর্তমান কতটুকু চার্জ আছে সেটাও এখানে শো করতেছে। মূলত হচ্ছে এই ছিল রাউটার স্পেসিফিকটা। এখন আমি আপনাকে দেখাবো যে হচ্ছে এখন রাত সাতটা দুই বাজে, আপনি এখন আমার এখানে এই মুহূর্তে স্পিডটা কীরকম আছে সেটা আমি আপনাকে দেখাবো স্পিড টেস্ট থেকে।
বর্তমান বিশ, উনিশ, বিশ স্পিডটা মূলত হচ্ছে এরকমই, আরও বাড়ে, স্পিডটা আরও বেশি হয়। এখন একটু কমই আছে, অনেক সময় হচ্ছে একটু বেশিও দেখা যায়। ডাউনলোড স্পিডটা একটু বেশি থাকে, আপলোড স্পিড একটু কম। তবে হচ্ছে আপনার ডিভাইসটা আপনি এখন নর্মালি খুব ভালোভাবে চালাতে পারবেন, খুব বেশি একটা প্রবলেম করে না। তবে এটা হচ্ছে আপনার খুব ভালো একটা অপশন হতে পারে যদি হচ্ছে আপনি কোনো ঝামেলা ছাড়া আপনি ইন্টারনেট কখনো বন্ধ হবে না, অল টাইম চলতে থাকে, এরকম যদি লাইন চান সেক্ষেত্রে হচ্ছে এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। সো তারপর রাউটার কেনার আগে অবশ্যই হচ্ছে আমার পরামর্শ থাকবে আপনি দেখে বুঝে শুনে তারপরে নেবেন। আর বিশেষ করে হচ্ছে রাউটারটা যখন আপনাকে সেট আপ করে দিয়ে যাবে ওই সময় হচ্ছে আপনি রাউটার আপনি আপনার ফোন দিয়ে আপনার পিংটা, তারপর হচ্ছে স্পিড সব কিছু ওভারঅল চেক করে দেখে তারপরে নেবেন। হুম, কারণ রাউটারটা নেওয়ার পর পরবর্তী টাইমে যদি হচ্ছে আপনি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে হয়তো বা হচ্ছে একটু টাইম লেন্দি বিষয় থাকে, এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে যদি আপনার নেটওয়ার্কটা আপনি আপনার চাহিদা অনুযায়ী না পান আপনার, তো তখন হচ্ছে এটা আপনার জন্য খুব ব্যাড একটা ইস্যু হয়ে দাঁড়াবে আর কি। তো ওভারঅল দেখে তারপরে নেবেন। এই ছিল আজকের এই ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।